3 দিন আগে ইউএস থেকে এক ভাই, উনি দেশে আসবেন, প্রচন্ড পছন্দ করে আমাকে। তখন আমাকে ফোন করে বললেন, ভাই আপনি কিন্তু আপনার জন্য না বলতে পারবেন না, আমি কিন্তু আইফোন 17 নিলাম। তাই আমি বললাম, ভাই আপনার হাতে পায়ে ধরি, এইটা আইনেন না, আপনি আমাদের সবার জন্য চকলেট নিয়ে আসেন। আমার ভাই সে ইন্টারন্যাশনাল মেডিকেল ট্যুরিজম করে, প্রতি মাসে সে 2টা ট্রিপ বিদেশে যায়। কি হয়েছে আমি আপনার মজার বলি, সে আমার বিয়েতে আমার একটা অনেক দামি ওয়ালেট দিছিল।
আচ্ছা।
কিন্তু আমার হিসাবটা কি জানেন, যেইটা আমি ৩,০০০ টাকায় করতে পারি এটা না আমি ১৩,০০০ টাকায় করতে চাই না।
আচ্ছা।
আমার হিসাব হলো ওইটা আমি ৩,০০০ টাকা করে বাকি ১০,০০০ টাকা আমার যেই আত্মীয় ডাক্তার দেখাইতে পারতেছে না, ডাক্তার দেখাইছে ওষুধ কিনতে পারতেছে না, আমি ওইখানে ডোনেট করতে চাই। সেই বিয়েতে আমার অনেক দামি একটা ওয়ালেট দিল, আমি ৬ মাসেও ব্যবহার করি না। তারপরে সে আবার বলে যে তুই এইটা ব্যবহার করতে পারবি না, আমি নিয়ে ব্যবহার করি। তো এর মানে হলো, এটা কেন বললাম, মানুষ স্রোতের সাথে মিশে যায় যখন নিজের ব্যাপারে ভীষণ ইনফেরিয়রিটি কমপ্লেক্স থাকে। আলহামদুলিল্লাহ আমি এবং আমাদের টিমের মধ্যে কারো ইনফেরিয়রিটি কমপ্লেক্স নাই। আল্লাহ আমাদেরকে প্রচন্ড সম্মান দিছে এবং দেখেন কি পরিমাণ মানুষের আমরা ভালোবাসা পাচ্ছি।
Right, right.
তো পয়সা এবং ওই সুনাম ইনশাল্লাহ আমাদেরকে কেউ ভিন্ন করতে পারবে না। আর হ্যাঁ, আপনাদের মাধ্যমে এবং দর্শক সবার মাধ্যমে দোয়া চাই, আল্লাহ যেন দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে আমাদেরকে অনেস্টির জায়গা থেকে না সরান। আপনি আমার গালি দিতে পারেন, ইভেন আওয়ামী লীগের ক্ষেত্রেও বলি, পলিটিক্যাল অপোনেন্ট মনে করতে পারেন আমাকে, অন্যান্য সবাই, কিন্তু ইনশাল্লাহ কোনোদিন যেন বলতে না পারেন যে এই ছেলেটা ডিসঅনেস্ট। আপনি আমার গালি দিতে পারবেন, অনেক কিছু বলতে পারবেন, কিন্তু আপনি আমাকে চোর বলতে পারবেন না ইনশাল্লাহ।